আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর হচ্ছে একটা গাউন নিয়ে, একটা গাউন বাট কালার রয়েছে প্রায় 10টা 12টার মতো, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম অফার প্রাইসে থাকবে, সাথে নতুন নতুন প্রিন্ট আসছে। ভাইরা কিন্তু অনেকদিন ধরে এই গাউনটাতে আপনাদেরকে অফার দিচ্ছে। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ভিতরে ইনার আছে, তাই না? জামার নিচে র্যাফেল করার। আজকে তো এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে, কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট। বডি সাইজ কত হবে ভাইরা?
বডি সাইজ 44 পর্যন্ত এটা।
আচ্ছা, 36 থেকে 44, লম্বা হবে 52-54, তাই না?
52।
কালারগুলো দেখাচ্ছি, নিচে র্যাফেল করা অনেকগুলো কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, প্রিন্ট কালার সবই সুন্দর। প্রাইসিং
690।
690 টাকায় এত সুন্দর একটা গাউন দেখেন, মাত্র 690 টাকায়। এটা আছে গোল্ডেন কালার, একই প্রাইস, অনলি 690 টাকা।
90।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ব্ল্যাকের উপরে। কালার দেখেন, প্রিন্ট দেখেন, কি সুন্দর একটা কালার। প্রাইস একই 690 টাকা।
690।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইসিং 690 টাকা, মাত্র 690 টাকায় এত সুন্দর একটা গাউন পাচ্ছেন।
690।
এটা আরেকটা চমৎকার কালার, মফ পিঙ্ক কালার দেখেন, একই প্রাইস 690 টাকা।
690।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হোয়াইটের মধ্যেই আছে, খুব সুন্দর প্রিন্ট করা, ভিতরে ইনার আছে, দামটা তো সেম।
পলিনা 690।
এই যে এই প্রিন্টটা, মানে অনেকগুলো প্রিন্ট কিন্তু আজকে সম্পূর্ণ নতুন, আর এটা তো খুব হিট প্রিন্ট, দাম একই 690 টাকা।
690।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস, মাত্র 690 টাকা।
690।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এই প্রিন্টটা প্রচুর হিট প্রিন্ট, সেম দাম
690।
690 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা গোল্ডেন কালার, এই যে প্রাইস একই, মাত্র 690 টাকায় এত সুন্দর একটা গাউন।
690।
এটার আরো কালার হবে, অনেকগুলো কালার। এই যে এটা একটা কালার হোয়াইটের মধ্যে, প্রিন্টটা দেখেন কি সুন্দর, মিষ্টি কালারের ফ্লোরাল প্রিন্ট করা আছে হোয়াইটের উপরে। প্রাইসিং 690।
690।
দেন আছে হচ্ছে ব্লু কালার, ভিতরে কিন্তু ইনার করা, প্রাইসিং
90।
690 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও ভিতরে ইনার করা থাকবে, প্রিন্টটা খুবই সুন্দর, দামটা সেম 690 করে।
690।
আচ্ছা, আরেকটা যেটা কালার আছে সেটা হচ্ছে এই কালারটা, কালারটার প্রিন্টটা দেখেন কি সুন্দর, প্রাইস একই, মাত্র 690 টাকা।
90।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মারিয়ামস কালেকশন, 3 ব্যাটাতে লেভেল 3 ইসলামিকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।